আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী 3.3-এর 25 নম্বর অঙ্কটা দেখব। তো এই অঙ্কটি হচ্ছে একটি উৎপাদকের অঙ্ক। এখানে লেখা আছে 4 square plus 1/4 square minus 2 plus 4a minus 1/a। তো এই অঙ্কটা করার নিয়মটা হচ্ছে যে আমাদের এখানে দেখতে হবে কমন যায় কিনা, ঠিক আছে। আর কমন যাওয়ার নিয়মটা কি, যে এখানে জোড় পদ থাকতে হবে। এখানে একটা, দুইটা, তিন, চার, পাঁচটা পদ রয়েছে, তার মানে জোড় সংখ্যক না, যে কারণে এখানে কমন যাবে না। এখন দেখতে হবে এখানে মিডিল টার্ম যায় কিনা। মিডিল টার্ম বিষয়টা কীরকম, এখানে হচ্ছে তিনটা পদ থাকতে হবে, যেহেতু এখানে পাঁচটা আছে, তিনের অধিক, তার মানে এখানে মিডিল টার্ম যাবে না। তারপর দেখতে হবে সূত্র পড়ে কিনা এখানে। তো এখানে দেখা যাচ্ছে 4 square plus 1/4 square, এটাকে আমরা বর্গ আকারে প্রকাশ করতে পারি, মানে এটাকে আমরা বর্গ আকারে প্রকাশ করতে পারবো, এটাকেও। তো দুটো যাই হোক, আমরা অঙ্কটা একটু দেখি কীভাবে করা যায় এটা। তো প্রথমত আমরা 4 স্কোয়ারকে 2a whole square লিখতে পারি, আর 1/4 স্কোয়ারকে আমরা 1/2a whole square লিখতে পারি। তারপর যেহেতু এখানে বললাম যে এ স্কোয়ার আর বি স্কোয়ার যদি আমরা কনভার্ট করতে পারি তাহলে হচ্ছে 2ab সূত্রটা এখানে প্রয়োগ করা যায়। তো এখানে 2a into হচ্ছে বি, বি বলতে 1/2a। তো দেখো এখানে যদি আমরা এটা এটা কাটাকাটি করি তাহলে হচ্ছে কিন্তু আগের 2ই থেকে যায়, আর এটা যদি আবার মানে ব্র্যাকেট আমরা তুলে দিই তাহলে হচ্ছে 4a square হবে। তাহলে দেখা যাচ্ছে এটাও আগের মধ্যে থাকতেছে। তাহলে এখানে আমরা এটা কেন বানালাম, কারণ যাতে সূত্র প্রয়োগ করা যায়, আর বাকি যেটা আছে সেটা আমরা ওভাবেই রেখে দেব। দেখো এতটুকু কিসের সূত্র পড়ে, a minus b whole square. তারপর বাকি যেটা আছে ওটা ওভাবে রাখবে। দেখো এখন প্লাসের এই পাশে যেটা রয়েছে ওই পাশে আমরা ওরকমই আমরা রাখার চেষ্টা করব যাতে কমন যায় একটা জিনিস। তো দেখো এখানে 2a minus 1/2a whole square plus এখানে 2 কমন যাবে, 2 কমন গেলে 2a minus 1/2a হয়। দেখো এটার সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে হচ্ছে আগেরটা হয়, আবার এটার সাথে যদি এটাকে এই পদের গুণ করি তাহলে হচ্ছে আগের পদটা হয়ে যায়। এখন প্লাসের এই পাশে 2a minus 1/2a হয়, আবার প্লাসের ডান পাশে কি 2a minus 1/2 2a হয়। তো এই দুইটা থেকে আমরা একটা কমন নেব, 2a minus 1/2a। তাহলে এটা কমন নিলে এখানে থাকবে কয়টা, এখানে আছে স্কোয়ার অর্থাৎ দুইটা, তাহলে এখানে একটা নিয়ে নিছি তো আর একটা থাকবে, তো ওটা হচ্ছে আমরা লিখে দেব। তো এটা একটা নিলাম, আর এখান থেকে একটা তো আমরা নিয়ে নিছি, তাহলে থাকবে কি প্লাস 2।
তাহলে অঙ্কের সমাধান হচ্ছে এটা। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তো এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট করবে তোমরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।